ভারতবর্ষ এমনই এক জায়গা যেখানে রহস্যের যেন শেষ নেই। হিমালয় থেকে কন্যাকুমারী এমন সমস্ত রহস্য লুকিয়ে রয়েছে যা জানলে সত্যি অবাক হতে হয়। সেই রকমই এক রহস্যময় মন্দির হলো পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের চারপাশ রহস্যে ঘেরা, যা প্রচলিত ব্যাখ্যাকেও চ্যালেঞ্জ করে। কিছু অব্যক্ত বিজ্ঞান, অলৌকিক ঘটনা এবং রহস্যে ঘেরা এই মন্দির ইতিহাসবিদ, বিজ্ঞানী, এমনকি পুরোহিতরাও জগন্নাথ মন্দিরের এই রহস্য ভেদ করতে পারেননি। পুরীর শান্ত বালির মধ্যে অবস্থিত জগন্নাথ মন্দির আধ্যাত্মিকতা এবং বিস্ময়ের অভয়ারণ্য চারধামগুলির মধ্যে একটি হিসেবে এই প্রাচীন তীর্থস্থানটি হিন্দু ভক্তদের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে। পুরীর জগন্নাথ মন্দির হিন্দুদের প্রধান তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম, যেখানে অধিষ্ঠিত রয়েছেন শ্রী শ্রী জগন্নাথ দেব। কিন্তু জানেন কি, এই মন্দিরের মধ্যে লুকিয়ে রয়েছে এমন অনেক অলৌকিক ঘটনা যা অনেকেরই কাছে অজানা। আজকে সেই জগন্নাথ মন্দিরের রহস্য নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। মন্দিরটি বারো শতকে রাজা অনন্ত বর্মন চোগাগঙ্গা দেবের সমর্থনে নির্মিত হয়েছিল। এটি কেবল একটি সাধারণ কাঠামো নয়, বরং বিশ্বাস এবং ভক্তির প্রতীক। মন্দিরের প্রধান আকর্ষণ হল বিষ্ণুর রূপ ভগবান জগন্নাথ দেবের রহস্যময় উপস্থিতি। মন্দিরের উপরের পতাকার দিকটি সবচেয়ে আকর্ষণীয়। বাতাসের প্রাকৃতিক নিয়মের বিপরীতে পতাকাটি উল্টো দিকে ওড়ে। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। এই ঐতিহ্য যা আঠারোশো বছরেরও বেশি পুরানো। পতাকা পরিবর্তন করার জন্য একজন পুরোহিত প্রতিদিন মন্দিরের চূড়ায় আরোহণ করেন। আঠারোশো বছরের পুরনো রীতি অনুযায়ী প্রতিদিন পঁয়তাল্লিশ তলা পার করে পুরোহিত মন্দিরের চূড়ায় উঠে যায়, সেখানে গিয়ে পতাকা পরিবর্তন করে আসেন। যদি কোনো কারণে এটি একদিন পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ থাকবে। আঠেরোশো বছর ধরে এই ঐতিহ্য চলে আসছে, আজ পর্যন্ত এই কাজের কোনো অন্যথা হয়নি। রহস্যময় জগন্নাথ মন্দিরের রহস্যের মধ্যে রয়েছে সুদর্শন চক্র, যা রহস্য বিস্ময়ে আবৃত। এক টন ওজনের এই সুদর্শন চক্র পুরী শহরের যে কোনো জায়গা থেকে দেখতে পাওয়া যায়। আড়াল আবডাল কাটিয়ে তা কিভাবে দেখা যায় তা নিয়েও রয়েছে রহস্য। এই ভারী চক্র এমন মন্দিরের মাথায় ঠিক কোন অবস্থানে রাখা হয়েছে তা নিয়ে রহস্য রয়েই গিয়েছে।
বারো শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার ওপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। অদ্ভুত ঘটনা হলো, পুরীর মন্দিরের ঠিক মাথার ওপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উঠতে দেখা যায়নি। এমনকি মন্দিরের মাথা দিয়ে যায়নি বিমান। অনেকেই মনে করেন জগতের নাথ জগন্নাথের ওপরে কেউ নেই, সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। পুরীর মন্দিরের ছায়া দিনের কোনো একটি সময়ও পড়ে না মাটিতে। কেন এমন ঘটনা ঘটে তাই নিয়ে বাস্তুবাদদের মধ্যে প্রচুর বিতর্ক চলেছে যুগ যুগ ধরে। জগন্নাথ মন্দিরে মোট চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হল সিংহদ্বার। সিংহদ্বারের আগে পর্যন্ত গেলেই সেখানে সমুদ্রে হাওয়ার শব্দ শোনা যায়, তবে তারপর মন্দিরে প্রবেশ করলে আর কোনো শব্দ শোনা যায় না। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভেতরে নীরবতা বজায় রাখতে, সেই কারণেই বলা হয় মন্দিরের ভেতরে কোনো শব্দ শোনা যায় না। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দ ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখতে পাওয়া যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। প্রতি আট, বারো ও উনিশ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়, অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্রের নবকলেবর করা হয়, আর পুরানো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো, জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে একুশ দিন ধরে কাটেন, সেটা কেউই জানতে পারে না। নবকলেবরের মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াটিও অবাক করার মতো। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এইভাবেই রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের ওপরে যে পাত্রটি বসানো হয় সেটির রান্না সব শেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, প্রসাদ কখনো কম পড়ে না।
প্রতিদিন জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্রকে পাঁচ দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, যার মধ্যে থাকে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার। জগন্নাথ মন্দিরের গোপন কক্ষে সাতটি ঘর আছে। সেই ঘরগুলি হলো রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কী আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে, যা আজও অধরা। যে ঘরগুলি খোলা হয় সেখান থেকে উদ্ধার হয় একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলঙ্কার। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই জগন্নাথ মন্দিরে যা কিছু রহস্য আছে তা আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এই সব ঘটনার নেই কোনো বৈজ্ঞানিক তাৎপর্য, বা আর কীভাবেই বা এ ঘটনা ঘটছে বা কেন ঘটছে তা সদুত্তর দিতে পারেননি মন্দিরের নিত্য পূজারী বা সেবায়েতেরা। স্বয়ং জগন্নাথ দেবের লীলা নাকি অন্য অলৌকিক, পুরীর মন্দিরে এই সব রহস্যের উত্তর পাওয়া যায়নি আজও, যা আজও বিস্মিত করে সাধারণ মানুষকে। শেষ করছি আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।